Hello বন্ধুরা,
Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে টপিক হচ্ছে ইউনিভার্সে আপনাদের প্রতি তিনটি কি বার্তা। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা হ্যান্ড ক্রিম আছে আর একটা
আর একটা নিউট্রোজেনার হাইড্রা বুস্ট একটা নাইট জেল আছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো স্কিন কেয়ার প্রোডাক্ট। তো
আপনারা এটার ক্লোজ ভিউ পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিন পাইল, তারপর আমরা রিডিং শুরু করব।
Hello গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। এই জিনিসটা এটা আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কিমিরিকার লাভ স্টোরির হ্যান্ড ক্রিম একটা, আমি খুব ইউজ করি। ইনফ্যাক্ট এইটার না গন্ধটা অনেকটা জুঁই ফুলের গন্ধের মতো, মানে জাস্ট আমার মনে হয় যে জ্যাসমিনটা জ্যাসমিন লেখাই আছে, তো জুঁই ফুলের গন্ধটা ভীষণ সুন্দর, মানে খুব হালকা স্নিগ্ধ একটা গন্ধ, ভীষণ সুন্দর গন্ধ। তো এখানটাতে যে কথাটা বলার, যে আপনারা যেখানেই যান সেখানে আপনাদের মানে একটা মার্ক ছেড়ে আসেন আপনারা। তো এখানটায় দেখবো যে আপনাদের ক্ষেত্রে ইউনিভার্সের আপনাদের জন্য তিনটে বার্তা এই মুহূর্তে কি কি। আপনাদের লাভ লাইফ নিয়ে প্রচুর মানে কোয়েশ্চেন থাকতে পারে, আপনাদের লাভ লাইফ নিয়ে সমস্যা থাকতে পারে। আপনারা হয়তো মানুষের নিডস নিজের নিডসের আগে বেশি দেখেছেন। আপনারা পিপল প্লিজার যাদের বলে, যে মানুষের মন জুগিয়ে চলার, মানে কাছের মানুষদের হয়তো মন জুগিয়ে চলার খুব চেষ্টা করেছেন অনেক সময়, বা এখনও কিছুটা হলেও করেন, বা অনেকেই হয়তো করেন না এই মুহূর্তে। তো আপনাদের ক্ষেত্রে দেখব যে ইউনিভার্সের তিনটি বার্তা কি আপনাদের জন্য।
Joy does not have to be earned. মানে happiness, জয়, খুশি, এটাকে মানে কিছু আমি এটা করলে আমি খুশি পাবো, আমি এটা করলে আমার এটা হবে, এরকম নয়। আপনার ডেস্টিনিতে যেটুকু জয় আছে আপনার সেটুকু তো থাকবে, আর যেটুকু নেই সেটুকু থাকবে না। তো জাস্ট let it be, মানে নিজেকে প্রুফ করে নিজেকে মানে আমি এটার ওয়ার্দি সেই জন্য আমি এই খুশিটা ডিজার্ভ করি তা নয়। আপনি এমনিই খুশি ডিজার্ভ করেন, আপনি এমনিই ভালো থাকা ডিজার্ভ করেন। আপনাকে ইউনিভার্স যখন নিয়ে এসছে এখানে, তো নিশ্চয়ই কিছু না কিছু ভালোর জন্য তো নিয়ে এসছে। তো কিছু ভালো থাকার জন্য আপনাকে এটার দরকার নেই যে আমি এটা করলে এটা পাবো। যেটা আমি বললাম যে আপনাদের মধ্যে একটা মানুষকে মানে মন জুগিয়ে চলার একটা ব্যাপার আছে, সেটা আপনাকে বন্ধ করতে হবে। Boundaries only work if you value yourself. মানে আপনি হয়তো বলছেন আমি বাউন্ডারিজ ক্রিয়েট করছি, আমি এই বাউন্ডারি রাখবো, আমি সেই বাউন্ডারি রাখবো, কিন্তু সেটা তখনই বাউন্ডারিটা কাজ করবে যখন আপনি নিজেকে ইম্পর্টেন্স দেবেন। আপনি যদি নিজেকে এনার্জি না দিয়ে আপনি যদি অন্য কাউকে এনার্জি দেন, তাহলে কি বাউন্ডারি কাজ করবে? Are you enough for yourself? এটা ইউনিভার্সের আপনার প্রতি কোশ্চেন। এখানটায় যদি টেম্পারেন্স বা লাভার জাতীয় কার্ড আসে, তো আমি বলবো যে আপনি এরকম কোনো জার্নিতে আছেন যেটা হয়তো বা হেরোফেন্ট টাইপের, যেটা হয়তো আপনার কাউন্টার পার্ট নিয়ে কোনো ব্যাপার আছে। তাছাড়া হয়তো আপনি নিজেকে ওয়ার্দি ফিল করেন না। Your sacred shadow is a blessed offering. দেখুন আমরা কি করি, আমরা আমাদের শ্যাডো সেলফকে হেট করি, তাই না? যে আচ্ছা শ্যাডো ওয়ার্ক করতে হবে, এটা আমাদের তার মানে খারাপ সাইড, আচ্ছা ও ওর থেকে এভাবে নিয়ে এটা খেয়ে নিল, যা একবারও জিজ্ঞাসা করলো না, পারমিশন নিল না, তো এটা কি খারাপ না, একটু ম্যানার্স নেই। তো কোনটা খারাপ কোনটা ভালো এটা না মানুষ থেকে মানুষের ডিফার করে। তো নিজের যে শ্যাডো সেলফটা আছে, মানে ধরুন আপনার হয়তো বডিতে স্ট্রেচ মার্কস আছে, আপনার হয়তো চুল পাকছে, আপনার হয়তো মানে দাঁতে পোকা হচ্ছে, এরকম এরকম জিনিসপত্র হয়তো আপনার সাথে হচ্ছে, আর আপনি ভাবছেন ইস আমি কি এনাফ, আমি কি ওয়ার্দি। তো এগুলো তো আপনার ওয়ার্দি হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, বা আপনার সুন্দরী হওয়ার সাথেও সম্পর্ক নেই। মানে আপনার যদি মনে হয় যে আমি সুন্দর বা সুন্দরী নই, তো সেটারও কোনো সম্পর্ক নেই। কারণ এগুলো আমরা যে হিউম্যান ফিজিক্যাল বডিতে আছি, আমাদের সোলগুলো যে আছে, সেটাতে একটা নর্মাল প্রসেস এটা। সেটার জন্য ageing is a very normal process. তো সেটার জন্য নিজেকে অসুন্দর বা আনওয়ার্দি ভাবাটা কিন্তু ভীষণ রকমের নিজেকে সেলফ জাজমেন্ট, যেটা ওই অন্যের বেশি মন জুগিয়ে চললে আমাদের নিজেদের প্রতি সবসময় অন্য লোক কি বলছে সেটা বেশি ইম্পর্টেন্ট হয় না। সে আমাকে বললো যে হ্যাঁ আমি হচ্ছে আমার বেশি, আমি বেশি স্বাধীনতা পেয়ে গেছি, তো এরকম কথা সে আমাকে বলছে, তার মানে আমি হচ্ছে আমাকে হয়তো একটু কম ঘোরাফেরা করতে হবে, আমাকে হয়তো একটু কম হাসি মজা করতে হবে, বা কেউ আমাকে বলছে যে মানে আমি প্রচুর ন্যাকামি করি, আমি প্রচুর মানে ভীষণ যাকে বলে প্যাম্পার্ড হই লোকের দ্বারা, সেটা নিয়ে যদি কেউ আমাকে জাজ করে, তো সেটার জন্য যে না ঠিক আছে আমি লোককে অ্যাভয়েড করবো, এরকম কিন্তু এটা কিন্তু আপনার ওয়ার্থ ইস্যুসগুলোকে সে ট্রিগার করছে। তো আপনি যদি ট্রিগার হন তাহলে তো সেই জিনিসটা আরও বেশি ট্রিগার করবে। তো আপনাকে যেটা করতে হবে যে আপনাকে এই জিনিসগুলো থেকে ওয়াক অ্যাওয়ে করতে হবে, যে যেটা সে বলছে সেটা মানে সে যেটা বলছে সেটা তার মেন্টাল স্টেট, সেটা তার পার্সপেক্টিভ, আপনার নয়। আপনি তো মানে আমরা আমাদের এজ কিন্তু আমাদের এনার্জি দিয়ে ডিফাইন হয়। দেখবেন অনেকে আছে যাদের বয়স 70-80 বছর হয়ে গেছে, কিন্তু তারা প্রচণ্ড অ্যাক্টিভ, প্রচণ্ড হাসি খুশি আছে এবং খুব ভালো আছে। আবার কারো কারো বয়স দেখবেন 30-35 এবং তাতেই সে মানে এটা মেপে করতে হবে, এটা মেপে খেতে হবে, না হলে এটা হবে, না হলে সেটা হবে। তো it depends on the energy, আমাদের বয়সের ওপরে কিছু ডিপেন্ড করে না। আপনারা অনেকে হয়তো খুব পলিটিক্যাল জিনিসপত্র মানে এখন তো দেশে চলছে অবভিয়াসলি, সেটা নিয়ে হয়তো অনেকে ভীষণ ইন্টারেস্টেড বা দেখছেন হতে পারে। আমি দেখবো, ক্ল্যারিফাই করবো আমি সব কার্ডগুলো, ইউনিভার্সের আপনার প্রতি বার্তা। Okay, joy does not have to be earned. The six of swords উল্টে এসছে। তো আপনার যেটা উন্ড আছে বা স্কার আছে বা ইনার চাইল্ড উন্ড আছে, সেই জিনিসটাকে আপনি হিল করার যদি ডিসিশন না নেন তাহলে আপনার এই জিনিসটা বারবার হবে যে আপনার মনে হবে যে আমি এই কাজটা করব তবেই আমি এই শান্তিটা পাবো, আমি এই হিলিংটা করব তাহলে আমার এই পিসটা আসবে। আপনি কখনোই না স্থির হতে পারবেন না যে ঠিক আছে আমি যেখানে আছি আমি ঠিক আছি, এই ফিলিংটাই কিন্তু আপনি আসতে পারবেন না। তো এই ফিলিংটাই আপনাকে আসতে হবে। তো boundaries only work if you value yourself. Hanged man, আপনি নিজেকে মানে আপনি বাউন্ডারিজ তো ক্রিয়েট করছেন, আপনি হয়তো কারোর সাথে কম কথা বলছেন বা আপনি হয়তো বেশি এন্টারটেন করছেন না কোনো মানুষকে বা কম দেখা করছেন, কিন্তু তার মানে এই না যে আপনি বাউন্ডারিজ মেনটেন করছেন। আপনি কতটা এনার্জি দিচ্ছেন সেটা খুব ইম্পর্টেন্ট। তার মানে এই না যে আপনি ভাবছেন না বা সেটা আপনাকে বদার করছে না। যেটা আপনাকে বদার করছে সেখানটাতেই আপনার বাউন্ডারিজটা টানতে হবে সবার আগে। বাউন্ডারিজটা সবার আগে ক্রিয়েট হয় নিজের মাথায়, তারপরে ফিজিক্যাল ওয়ার্ল্ডে সেটা আসে। Are you enough for yourself? এখানটাতে আপনাকে চক্রা নিয়ে কাজ করতে বলা হচ্ছে। Root, solar plexus, third eye এবং থ্রোট আর হার্ট চক্রার উপরে কাজ করুন। চক্রা নিয়ে আমি প্রচুর কাজ করাই, ক্লাস করাই, তো আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া এমনি youtube, গুগলে বা অনেক হিলার্স আছে যারা চক্রা নিয়ে কাজ করে, আপনারা তাদেরকেও কন্ট্যাক্ট করতে পারেন। Your shadow, your sacred shadow is a blessed offering. আপনাকে বলছে যে আপনি নিজের ইনটিউশনকে ডাউট করবেন না। আপনি হয়তো প্রচুর নিজের ইনটিউশনকে ডাউট করেন, তো সেই জিনিসটা করবেন না। যদি আমি সবগুলোরই একটা করে ক্লারিফিকেশন নেবো লাস্টেরটা ছাড়া, আপনার এটা নিজের ফিনান্সের ক্ষেত্রে খুব বেশি মনে হয় যে আমি যদি এই কাজটা না করি তাহলে আমার এই টাকাটা আসবে না, এইখান থেকে বেরোতে হবে, মানি অ্যাবান্ডেন্স মাইন্ডসেটে যেতে হবে। তো সেটার অনেক রাস্তা আছে ম্যানিফেস্ট করার, তো সেই ম্যানিফেস্টেশনের রাস্তাটা আপনাকে যেতে হবে। আচ্ছা, আপনাকে এখানটাতে বাউন্ডারিজের ক্ষেত্রে বলছে যে নিজেকে পিস কাম রাখার যে কথাটা আমি বললাম, যে আপনি এনার্জি নিজের মধ্যে আগে, মানে নিজের এনার্জি বলটাকে আগে স্ট্রং করুন, তাহলেই কিন্তু এই বাউন্ডারিজগুলো অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে অন্য মানুষের সাথে। এইট অফ সোর্স, এখানটায় এনাফ ফর ইয়োরসেলফ আমি বলেছিলাম যে আপনাদের জার্নি নিয়ে আমি বলবো। তো এইট অফ সোর্স এটা দেখে আমার মনে হচ্ছে যে আপনি নিজে নিজের মধ্যে স্টাক আছেন, নিজের চক্রাগুলোর সাথে স্পেশালি আপনি কানেক্টেড ফিল করেন না। হার্ট চক্রায় অনেকের বেশি প্রবলেম হতে পারে। তো আপনারা নিজের চক্রাগুলোর মধ্যে প্রচুর না মানে কনফিউজড আছেন এবং সেখানটাতে স্টেবিলিটির প্রচণ্ড অভাব আছে। তো চক্রার ওপরে প্লিজ কাজ করুন, সেটা খুব দরকার। যদি বিয়ে নিয়েও চিন্তিত থাকেন সেই জায়গাতে মানে আপনার চক্রার ওপরে কাজ না করে রুট, solar plexus, হার্ট এগুলো তো খুব ইম্পর্টেন্ট আপনার জন্য কাজ করা।
আর ইনার চাইল্ড হিলিং, আপনাকে বলা হচ্ছে আপনি ইনার চাইল্ড হিলিং এর উপরে ফোকাস করুন। ওভারঅল এসছে টেন অফ কাপস। তো এখানটাতে ইউনিভার্সের এস অফ পেন্টাকলস, ইউনিভার্সের যে বার্তাটা আপনার জন্য, যে আপনার হ্যাপি এন্ডিং আমরা চাই না, আমরা কজন বলি যে হ্যাপি নিউ বিগিনিং, আমরা কিন্তু খুব কম এই কথাটা ইউজ করি। তা আপনার এই হ্যাপি নিউ স্টেবল বিগিনিং যেটা, সেটার জন্য আপনাকে নিজের ওপরে কাজ করতে হবে, সেটা সবাইকেই করতে হয়। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে যে নিজের বাউন্ডারিজগুলো নিজে কতটা রাখতে পারছেন সেটা দেখা, নিজের এনার্জিটাকে কোথায় ফ্লো হচ্ছে কোথায় ফ্লো হচ্ছে না সেই জিনিসটা কন্ট্রোল করা। নিজের ইমোশনসকে যদি আপনি কন্ট্রোল না করেন, আপনার ইমোশনস আপনাকে কন্ট্রোল করবে, যেটা খুব একটা ভালো জিনিস নয়। আর নিজের উপরে ফোকাস করা মানে হচ্ছে আপনাকে বলা হচ্ছে যে আপনার ইনটিউশনের সাথে কানেক্ট হওয়া, সেটা কিন্তু আপনি ইনার চাইল্ড হিলিংয়ের থ্রুতেই হতে পারবেন। আপনার কেন মানে এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে না, কেন রাগ হচ্ছে, কেন দুঃখ হচ্ছে, এই জিনিসগুলোর উত্তর আপনার নিজের কাছেই আছে। এটা বারবার ইউনিভার্স বলছে যে আপনাকে নিজের সাথে বসতে বলা হচ্ছে এবং যে কাজগুলো করতে বলা হচ্ছে নিজের ইনার চাইল্ড হিলিং এবং চক্রার উপরে কাজ করতে বলা হচ্ছে আপনাকে। তো হ্যাঁ, এই ছিল আজকে রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা নিউট্রোজেনার হাইড্রোবুস্ট জেলটা চুজ করেছেন, আপনাদের জন্য বলার যে আপনারা হচ্ছেন সেই মানুষটি যাকে যে ধাঁচেই ফেলা যায় না কেন আপনি সবেতেই ইউজফুল। তো ইউনিভার্স আপনাকে যে কথাটা বলতে চায় যে আপনি নিজেকে মানে বারবার করে টেস্ট করতে পারেন, আপনি নিজেকে বারবার করে মানে অন্য অন্য ধাঁচে ফেলতে পারেন এবং প্রত্যেকবারই কিন্তু আপনি সাকসেসফুল হয়ে বেরোবেন, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। আপনি নিজেকে নিয়ে অনেক ট্রায়াল অ্যান্ড এরার হয়তো করেওছেন, তো করতে পারেন। আপনার ইউনিভার্সের জন্য বার্তা দেখব। The moon does not rush to get full. তাড়াহুড়ো করতে বারণ করছে, আপনি কোনো কিছু নিয়ে হয়তো তাড়াহুড়ো করছেন, সেটা নিয়ে তাড়াহুড়ো করতে বারণ করছে। খুব স্পেশালি হয়তো আপনি আপনার নিজের স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং নিয়ে হয়তো তাড়াহুড়ো করছেন, সেটা নিয়ে তাড়াহুড়ো করতে বারণ করেছে। Have mercy on your younger self. ছোটবেলায় যা ভুল করেছেন সেটাকে ক্ষমা করুন। ছোটবেলায় কিছু না কিছু তো আপনি ভুল করেছেন বা আপনার সাথে কোনো অন্যায় হয়েছে, সেই জায়গাটাকে আপনাকে ক্ষমা করতে হবে।
Boundaries only work if you value yourself. এটা সবার জন্য এসছে। Are you enough for yourself, এটাও এসছে আগের গ্রুপে। তো বাউন্ডারিজ তখনই কাজ করে যখন আপনি নিজের ভ্যালু নিজে দেবেন। আপনি আমার সাথে কথা বলছেন না, কিন্তু এদিকে সারাক্ষণ আমাকে নিয়ে ভাবছেন, তো এটা বাউন্ডারি ক্রিয়েট করা হলো না। আর are you enough for yourself, এটা নিজেকে প্রশ্ন করুন যে আপনি নিজের জন্য এনাফ কিনা। আপনি এখানটায় যদি কোনো মানে লাভার বা এরকম টাইপের কার্ড আসে, আমি আগের গ্রুপেও বলেছিলাম, তাহলে সেখানটায় হয়তো আপনার কোনো কাউন্টার পার্টের ব্যাপার আছে, কিন্তু না হলে আপনার ক্ষেত্রে আপনি নিজে ভাবুন যে আপনি এনাফ কিনা। এখানে কিন্তু নাইন অফ ওয়ান্স পিওরলি এরম কার্ড যেটা বলে আমি নিজের জন্য এনাফ। নাইন অফ ওয়ান্স খুব ইন্ডিপেন্ডেন্ট, প্যাশনেট ওয়েতে ইন্ডিপেন্ডেন্ট কার্ড। তো সেভেন অফ কাপস, আপনি চুজ করতে পারেন না নিজের বাউন্ডারি, আপনি বুঝতে পারেন না কখন বাউন্ডারি ক্রস হয়ে যায়। আপনার এই জিনিসটা নিয়ে একটু প্রবলেম আছে, আপনাকে এটার উপর কাজ করতে বলা হচ্ছে যে চয়েস, মানে নিজের প্রত্যেকটা ডিসিশনকে চয়েস হিসেবে নিন, যে আমার এই ডিসিশনটা আমাকে লং টার্মে এফেক্ট করতে পারে, তো আমি এটাকে চয়েস হিসেবে নেব। আপনি জাগলিং করতে আপনাকে বারণ করছে, মানে আপনি একবার ভাবেন যে হ্যাঁ আমি তো সবকিছু ক্ষমা করে দিয়েছি, আমার তো কোনোই অসুবিধে নেই, আমি আমার ইয়াঙ্গার সেলফকে ক্ষমা করে দিয়েছি, আমার সাথে যা অন্যায় হয়েছে সব ক্ষমা করে দিয়েছি, আবার তারপরে আপনি ব্যাক টু আপনার রেজ, অ্যাঙ্গারে ফিরে আসেন বা দুঃখে ফিরে আসেন। আপনি ম্যানিফেস্ট করছেন, আমি বলছি তো আপনি কোনো কিছু একটা ফুলফিলমেন্টের জন্য ম্যানিফেস্ট করছেন, সেটার জন্য আপনাকে তাড়া দিতে বারণ করছে। হতেই পারে যে সেই জিনিসটা হয়তো আপনার জন্য নয়, আপনার জন্য হয়তো অন্য কিছু, তো আপনাকে সেটা তাড়া দিতে বারণ করছে। এটা লিব্রাদের জন্য কোনো মেসেজ হতে পারে। টু অফ সোর্ডস আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা আমার বলার, যে আপনারা অন্ধভাবে কোনো কিছু ম্যানিফেস্ট করবেন না, অন্ধের মতো কোনো কিছু ম্যানিফেস্ট করবেন না। আপনি যেটা চান সেটা যদি ধরুন আংশিক মাত্রায় আসে, তো আপনি জানবেন যে সেটা আপনার জন্য লেসন। আপনি যেটা দেখবেন অনেকদিন এরকম হয় যে আমাদের মনে হয় ইস আজকে যদি একটু বিরিয়ানি খাওয়া যেত, তো আপনি কোথাও না কোথাও থেকে না আপনার একটা বিরিয়ানি জুটেই যায়, মানে আপনি কিন্তু ভুলে গেছেন কথাটা। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়তো ভাবেন যে সেই জবটা পেলে কি ভালো হতো, সেটা হয়তো আপনি ম্যানিফেস্ট করছেন, পুরো রিচুয়ালস মেনে ম্যানিফেস্ট করছেন, কিন্তু জবটা হচ্ছে না, তো অন্য কিছু ট্রাই করুন, ট্রাই তো করে দেখুন। যেটা আপনার হওয়ার আছে সেটা খুব এফার্টলেসলি হবে। আপনাকে হ্যাঁ শিখতে বলছে, যেটা আমিও বলছি শিখুন। জাস্টিস, আমি বলছিলাম যে আপনি জাস্টিস নিজের সাথে কতটা করছেন সেটা নিজে দেখুন, কারণ অন্য কাউকে ক্ষমা না করলে সমস্যাটা আপনার হবে, তার কি হবে না হবে সেটা জেনে আপনার কি, সমস্যাটা আপনার হবে। তো গ্রিফ, স্যাডনেস, অ্যাঙ্গার, রেজ এগুলো আপনার হবে, সেগুলো আপনার জন্য ভালো নয়। আপনি ওভার থিঙ্কিং করেন, তো সেটা করতে আপনাকে বারণ করা হচ্ছে। আর আপনাকে বলা হচ্ছে যে নিজের সেলফ ইন্ট্রোস্পেকশন, মানে নিজের সাথে নিজে বসুন এবং নিজের সাথে নিজে কাজ করুন। আপনার মেন যে কাজগুলো সেটা হচ্ছে আপনাকে রাশ করতে বারণ করছে, আপনাকে রাশ করতে বারণ করছে, আপনাকে বারণ করছে যে খুব তাড়াহুড়ো করবেন না কোনো কিছু নিয়ে। যদি কোনো ম্যানিফেস্টেশন না আসে সেটা থেকে শেখার চেষ্টা করুন। আর নিজের ইয়াঙ্গার সেলফকে ভালোবাসুন এবং সেখানে যদি আপনি অন্যায় করে থাকুন নিজেকে ক্ষমা করুন, যদি আপনার সাথে অন্যায় হয়ে থাকে তাহলে বাকি মানুষদেরকে ক্ষমা করুন। এবং আপনাকে এটাও বলা হচ্ছে যে নিজের বাউন্ডারিজ আপনি চুজ করতে পারছেন না, মানে কখনো কখনো আপনি হয়তো বাউন্ডারি মেনটেন করছেন, কখনো কখনো পুরো ওভারফ্লোড হয়ে যাচ্ছে, তো সেই বাউন্ডারিটা আপনাকে মেনটেন করতে বলা হচ্ছে। আর আপনাকে বলা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট তো আপনি অবশ্যই, নিজেকে কোনোভাবেই ভাববেন না যে আমি এনাফ নই। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।